66তম বার্ষিক মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল কাইয়ুম স্যার, আজকের মাহফিলের প্রধান বক্তা কারি মাওলানা মিরাজ মাহমুদ, ধর্মীয় আলোচক, একুশে টিভি বাংলাদেশ বেতার, ঢাকা। আজকে অল্প একটু কথা বলবো, যেহেতু স্যার আসছেন এখানে। আমাদের এই মঠবাড়িয়াতে আমি মনে করি স্যার একজন নেয়ামত আমাদের জন্য। আপনারা কি বলেন? কারণ আমি যদিও স্যারের সাথে তেমন একটা আমার যোগাযোগ নাই, তবে আমি মাঝে মাঝে যাই টিউন অফিসে, ইউএনও অফিসে যাই। তো স্যারের আমি ফলো করছি যে স্যার একজন ইসলামিক মাইন্ডের লোক। তো আমি মনে মনে একটা চিন্তা ভাবনা করছি যে আমাদের সামনে বার্ষিক মাহফিল আসছে, এই মাহফিলে স্যারের দাওয়াত করবো। তো পরে দিয়ে আমি ওই যে আমার ভাইপো নূর হোসেন আছে, ওরে আর ওই যে আমাদের ওয়ার্ডের চৌকিদার, এরে বললাম যে লও মঠবাড়ি দিয়ে আসি। পরে স্যারের সাথে যাইয়া মসজিদে নামাজের পরে যোগাযোগ করছি, স্যারের দাওয়াত করছি, আল্লাহর রহমতে স্যার দাওয়াত কবুল করছেন। তো আসলে আশাও করতে পারি না স্যার এই জায়গায় আসবেন, তবে আল্লাহ কবুল করছে। আল্লাহর কাছে বলছি যে ইজ্জত জানি স্যারে রাখে, কারণ হলে যে অনেকে তো বিশ্বাস করতে পারে না যে স্যার এই জায়গায় আসবে, কারণ অনেক বড় বড় জায়গায় স্যার অনেক সময় প্রোগ্রাম বা ব্যস্ততার কারণে যাইতে পারে না। আর স্যারের প্রতি আমার, স্যারের একটু কথা না বললেই না, মনে কিছু করে না। আমি একদিন হলে যে স্যারের ওই জায়গা দাঁড়ানো, এক লোক স্যারের খোঁজ দিয়ে আছে, তো পরে দিয়া আমার কাছেই জিজ্ঞেস করছে যে ইউএনও স্যার কি আছে? আমি বলছি সে তো কোর্ট করতে গেছে, কোর্ট শেষ হইলে হয়তো বা পাইবেন। তা লোকটারে একবারেও গরিব মনে হয় না দেখলে, আবার বড় লোকও মনে হয় না। তা আমি ওনারে বলছি যে হয় অনেক সময় স্যারের কাছে অনেক ওই পারিবারিক সমস্যা, বিভিন্ন ঝামেলা নিয়ে স্যারের কাছে দরখাস্ত দেয়। তাই আমি মনে করছি ওই রকমের কোনো একটা সমস্যা হইবে। পরে দিয়ে আমি বলছি যে স্যার কোর্ট করে, কোর্টের পরে হয়তো বা পাইবেন। আপনার সাথে আবার ওই যে এই বর্তমানে যে পিআইও, এর আগের পিআইও হইলে যে মিলন সাহেব ছিল, ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। তা আমি আবার ওই পিআইও স্যারের সাথে কথা বলতেছি, ওই লোক দেখি ওই পিআইও স্যারের রুমে গেছে, যাইয়ে পিআইও স্যারের দ্বারা খয়রাত চাইতে আছে। তো খয়রাত চাওয়ার পরে দিয়ে আমি কই, কি রে, এই লোক এইমাত্র ইউএনও স্যারের খুঁজতে আইছে, এখন হের দ্বারে খয়রাত চাইতেছে। আমি হেরে জিজ্ঞেস করছি, তাহলে আপনি ইউএনও স্যারের খোঁজ দিলেন কেন? তা আমি হের দ্বারে খয়রাত চাওয়ার লেগে গেছিলাম। আমি চাই রইছি যে আমাদের ইউএনও স্যার এমন একটা লোক যার কাছে মানে সব পর্যায়ের লোক যাইতে পারে। আমি এইভাবে আমার জীবনে আমি দেখি নাই, কারণ হলে যে এতটা মিশুক আর এতটা ঠান্ডা মাথায় এতটা নম্রভাবে মানুষের সাথে কথা বলে, যার জন্য আমি মানে স্যাররে আমাদের এই জায়গা মানে আনার জন্য এতটা উৎসাহী হয়েছি যে মানে আমি মাঝে মাঝে তার মানে কার্যকলাপ দেখে আমার মনে চাইছে যে স্যাররে এই জায়গা আমি আনবো। আর বিশেষ করে হইলো যে স্যাররে আনার ভিতরে আমার দুই ইচ্ছা আছে। ইচ্ছা এক নাম্বার ইচ্ছা হইলো যে স্যারের কাছে আমি কিছুদিন আগে আমাদের এই পাশে যে উত্তর মিরুখালী বাসাবাড়ি স্কুলের প্রিন্সিপাল মালিক সাহেব আর হইলো যে আমার একটা ছোট ভাই নাইম, ওরে নিয়ে গেছিলাম স্যারের কাছে হইলো যে এই যে খালের সমস্যার ব্যাপারে দরখাস্ত দিয়েছিলাম। আমাকে যে খালের সমস্যার কোনো লোক আছে থাকলে একটু হাত জাগাইবেন। খালে পানি যখন বা বৃদ্ধি হয় আষাঢ় মাসে, যখন ওই যে কবরস্থানে মাটি দিতে গেলে ঝামেলা হয়, এরকমের লোক আছে? থাকলে হাত জাগাইবেন স্যারের সামনে। বিষয়টা হচ্ছে যে যেহেতু স্যার আমি এই এলাকায় নির্বাচন করছিলাম, মেম্বারে নির্বাচন করছি, অনেক সময় আমার কাছে অনেকে অনেক কিছু বলে। তা আমি এর জন্য ওই যে আষাঢ় মাস আইলে এই মিরুখালী দিয়া বাদরুয়া বাঙ্গল হইয়া এখন এই যে এক্সিএন হইলে যে কিছু ড্রেন দেশে পিরিজপুরের, এর জন্য ওই পানিগুলা ঢুকিয়ে এমন অবস্থা হয় আষাঢ় মাসে যে মানুষ মারা গেলে, যে উত্তর মিরুখালী গত বছরে যে আব্দুল্লাহ আছে, এই জায়গায় আব্দুল্লাহর মায় মারা গেছে, আমি দেখতে গেছি, যাইতে যে এই কোমর হোমার পানি ভাঙ্গে এরপর আর মায়ের মাটি দেবে এরকম কোনো কায়দা ছিল না। তো আর ওই যে কালামালানার ওই জায়গায় যে পুরা খালে বাদ দিয়ে পানির চাপটা সব আমাকে এদিকে চললে, আমাকে রাস্তাঘাট চুলার পিঠে স্যার পানি উঠে যায়। এমন একটা সমস্যা হয় খালের জন্য যে আষাঢ় মাসে মানুষ দেখতে পারে না এই অঞ্চলে। এর জন্য আপনার কাছে একটা দরখাস্ত দিয়েছিলাম, এই খালটা নিয়ে মানুষ অনেক ভোগান্তির ভিতরে আছে। যদি আপনার কাছে কোনো কিছু থাকে এরকমের, তাহলে আমাদের এই যে ব্রিজ দিয়ে আমাদের বাম দিকে ঢুকছেন স্যার, ওই জায়গায় একটা বাঁধ আছে, ওই জায়গায় একটা কপার, আর ডাক্তার বাড়ি খালে একটা খাল আছে, এই দুইটা জায়গায় কপার দিলে হয়তো বা এই দেশে এই এলাকার মানুষগুলা ধান ফান বীজ রোয়া পাড়া দিয়ে একটা ভালো অবস্থানে থাকতে পারে। কি আমার কথা ঠিক আছে? আর একটা কথা হইলো যে এই জায়গা প্রতি বছর মাহফিল হয়, আপনারা পুরানো এই জায়গা দীর্ঘদিন প্রতি বছর আসেন এরকম কেউ আছেন? থাকলে আপনার জায়গায় প্রতি বছর আসেন। এই জায়গা স্যার বছরকে বছর মাহফিল হয় এই উঠানে, আমরা এই উঠানে মাহফিল দিলে পোষাইতে পারি না। আর এটা লজ্জারও ব্যাপার, হয়তো বা আগে মুরব্বীরা করতে করতে আইছে প্রায় 65-70 বছর ধরে, কারণ হেরা এক রকমের ছিল, এখন আমরা হাল ধরছি, আমরা আবার আর একটা পর্যায়ে গেছি। আর এই জায়গা স্যার লোকে পোষায় না। আমরা হইলে যে এই সাইডে একটা মাঠ করার জন্য একটা প্রস্তুতি নিছি এই মসজিদের দক্ষিণ পাশেই, আর আমাকে মসজিদটাও একটু বাড়ির ভিতরে হয়ে গেছে, এটাও একটু পরিবর্তন করতে চাই। তো এর জন্য স্যার আপনারা দাওয়াত করা যে আপনারা দেখাই দিব, যদি আমাকে যদি আপনার হাতে কিছু থাকে এই মাঠটা জানি ওই সাইডে একটু করতে পারে, এই উঠানের ভিতরে বাড়ির ভিতরে দেখা যদি একজন মাহফিল এতগুলো লোক আয়, হয়তো বা দুই চারজন মেহমানও আসে, তো মেহমান আসতে গেলে ঘরে উঠাইতে গেলে দুয়ার খুলতে খুলতে সবাই চোখ থাকে ওইদিকে, এই জায়গা বক্তা ওয়াজ করে, চোখ থাকে দুয়ার খুললে কেডা ঢোকে আর কেডা বাইরে। এর কথা ভুল বলছি? এর জন্য যে আমাকে অনেক সমস্যা হয়, এর জন্য স্যারের কাছে আমরা বিনতি রিকোয়েস্ট করি এলাকার পক্ষ দিয়ে, কারণ এই এলাকার লোকজনই এই মাহফিলে আসে। আর আমার মনে হয় অত্র এরিয়ায় ছোট কন, গোপখালী কন, বাদুরা কন, আর এই নাগরাভাঙ্গা কন, মিরুখালী কন, আমার মনে হয় কম বেশি সব জায়গায় আপনারা মাহফিলে যান। আমার মনে হয় সব জায়গার চাইতে একবারে খারাপ হয় না, মনে হয় যায় বেশি ভালো হয়, ঠিক আছে। এর জন্য স্যারের কাছে আপনাদের সামনে একটু আবেদন করি যে স্যার জানি আমাদের এই বিষয়গুলো একটু দেখে। আর আমি কথা বাড়াবো না, আমি এই বলে আমার আলোচনা এই জায়গায় শেষ করলাম।